আজকে টপিক হলো চার্টার অ্যাক্ট। তো এই চার্টার অ্যাক্টের সাথে অনেকেই হয়তো জানো যে এটা হচ্ছিল আমাদের ভারতীয় সংবিধানের একটা অংশ। তো এই চার্টার অ্যাক্টটা কী এবং কেন এনেছিল, কে এনেছিল, তো এটাকে জানার আগে যে বলি যে এটা কেন এনেছিল, এটা কারা এনেছিল। এটা এনেছিল ইংরেজরা। এবার ইংরেজ বা ব্রিটিশরা যেটা বলে। তো এবার এই চার্টার অ্যাক্টটা কাদের উপরে অ্যাপ্লাই করেছিল, মানে এই যে ব্রিটেন বা আমাদের ইংরেজরা, সেটা যখন তার ডান দিকে যেরকম আছে হচ্ছিলো ইউএসএ, তারপর হলো কানাডা, আর এদিকে তোমার বাঁদিকে আছে হলো আমাদের কি ইন্ডিয়া, রাশিয়া। তো এদেরকে যখন দখল করে নেয়, তো দখল করে নেওয়ার পরে সেখানে দুই ভাগে ভাগ করে দেয়। তো ডান দিকে যারা আছে সেখানে দুটো সেনাদের পাঠায়, একটা হচ্ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিদের পাঠায়, যেটা ইউএসএ এবং কানাডাতে, আর বাঁদিকে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া এবং রাশিয়াতে, সেখানে পাঠায় হচ্ছিলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এদের কাজ হচ্ছে হলো যে এই যে রাশিয়া, ইন্ডিয়া এবং হচ্ছে হলো এদিকে আমেরিকা, এদের কাছ থেকে টাকা তুলবে, টাকা তুলে ব্রিটেনদের পাঠাবে, মানে ব্রিটেনের যে প্রধানমন্ত্রী আছে, ইংরেজরা আছে, তাদেরকে পাঠাবে। তো এদেরকে পাঠিয়ে দেয়। এবার এরা কী করে, ভারতের যে সব জায়গা থেকে টাকা তুলছে, লুটছে, লুটে এদেরকে পাঠিয়ে দিয়েছে। ফার্স্টের দিকে তো আমাদের ইন্ডিয়া থেকে ইংরেজরা মোটামুটি রাজাকে 4 লাখ পাউন্ড করে দিত, কিন্তু ধীরে ধীরে এই যে টাকা দেওয়াটা ওদের কমিয়ে দিতে শুরু করে। বলে যে আমরা ঠিকঠাক করে, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলে যে আমরা ঠিকঠাক করে ইন্ডিয়া থেকে টাকা কালেক্ট করতে পারছি না, আমাদের কেউ টাকা দিচ্ছে না, মানে নানান খরচ, এটা ওটা খরচে টাকা চলে যাচ্ছে। তো এই জিনিসগুলো যখন দেখতে শুরু করে ব্রিটিশ সিস্টেম, মানে ব্রিটেনরা, তখন তারা একটা নিয়ম বার করে যে একটা রুলস, যে গাইডেন্স, যে সবাই যাতে না এই এখানে ইনভলভ না হয়, পুরো একটা জায়গায়, মানে মানে পুরো এক, মানে ধরো একটা পুরো এরিয়া আছে, সেই পুরো এরিয়ার একটা ভাগ করে অংশ করে দিল, সে সব এরিয়ার একজনই যে হেড থাকবে তার কাছে সব কিছু তাকে বুঝিয়ে দিতে হবে এবং সেই টাকাটা তারা ইন্ডিয়াতে মানে হচ্ছিলো ব্রিটেনে পাঠাবে। তো এই জন্যই এই চার্টার অ্যাক্টটা ফার্স্ট তৈরি করেছিল। তো এবার তোমাদেরকে হলো প্রথম প্রশ্ন যে এই ফার্স্ট চার্টার অ্যাক্ট, যেটাকে আমরা বলি রেগুলেটিং অ্যাক্ট বলতে পারি, তো কবে করা হয়েছিল? যদি তোমরা জানো কমেন্ট অবশ্যই জানিও।